নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত Syandan TV-র পর্দায়। আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। আজকে এমন একজনের সাথে আমরা আলাপচারিতা করতে এসেছি যার বয়স 78+ হয়ে গেছে। এখনও তিনি কিন্তু মুখস্থ বড় বড় কবিতা কিন্তু তিনি বলতে পারেন। তার সম্বন্ধে যদি আমি বলতে চাই, তিনি একজন কবি, একজন সাহিত্যিক, একজন লেখক এবং একজন গীতিকারও বটে। তার লেখা গান কিন্তু প্রায়শই আকাশবাণীতে শোনা যেত। এই কিছুদিন ধরে বন্ধ আছে, শোনা যেত। তিনি একটু শারীরিক অসুস্থতার বোধে অনেকটাই তিনি এই সব জগৎ থেকে একটু দূরে রয়েছেন। তবুও আমাদের আমন্ত্রণে কিন্তু তিনি সাড়া দিয়েছেন এবং আজকে আমাদের সঙ্গে আমাদের টিভির পর্দায় কিন্তু উনি যোগ দিয়েছেন। তিনি একজন TCS অফিসারও ছিলেন, তিনি একজন এডুকেশনের এক্স ডিরেক্টরও ছিলেন। তার নাম আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কৃষ্ণধন নাথ। স্যার, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার, স্বাগতম। এবং
আজকের যে বিষয়বস্তুটা হচ্ছে, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে। আপনারা জানেনই যে কিছুদিন ধরে একদম বিদ্যাজ্যোতি প্রকল্প বিষয়টা নিয়ে একদম সাড়া জাগিয়ে তুলেছে সারা ত্রিপুরা রাজ্যে। অবশ্যই কি নিয়ে সাড়া জাগিয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। প্রথমেই আমি স্যার আপনাকে জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে বিদ্যাজ্যোতি প্রকল্প, এটা প্রেক্ষিতটা কি?
বিদ্যাজ্যোতি প্রকল্পটা তো একটা ভালো প্রকল্প। এটা কিছু বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি আওতায় এনে যাতে সারা ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, যে অল ইন্ডিয়া কম্পিটিশান, যে প্রতিযোগিতাগুলো আছে তার সমতুলে নিয়ে যাওয়ার জন্য একটা প্রচেষ্টা।
হুম হুম
এটা মহৎ উদ্যোগ, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এবং ত্রিপুরা রাজ্যের বেশ কিছু বাংলা মাধ্যম বিদ্যালয়কে বিদ্যাজ্যোতির আওতায় আনা হয় এবং 2021 সালে মন্ত্রিসভা একটা সিদ্ধান্ত নিয়ে প্রথমত রাজ্যের 88টি বাংলা মাধ্যম স্কুলকে এবং এছাড়া ইংরেজি মাধ্যম যে স্কুল আছে মোট 125টি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতির আওতায় আনা হয়।
হুম
এবং এটার মূল জিনিসটা হচ্ছে যে সিবিএসই স্ট্যান্ডার্ডে এবং সিবিএসইর যে পড়াশোনার ব্যাপারগুলি আছে সেইভাবে এগুলিকে সমস্ত বিষয়গুলিকে তৈরি করা। সুতরাং এটার উদ্যোগটা অত্যন্ত ভালো এবং যাতে সফল হয় সেটার চেষ্টা হয়েছিল। কিন্তু আমাদের এখানে যেটা সমস্যাটা হচ্ছে পরিকাঠামোর অভাব এবং বিদ্যালয়গুলিতে পঠন পাঠনের যে পরিকাঠামো আছে সেই পরিকাঠামোগুলি এখানে সঠিক নেই এবং যে শিক্ষকরা পড়াতেন তারা বাংলা মাধ্যমের শিক্ষক তারা সঠিকভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়নি, অতি দ্রুততার সঙ্গে কাজটা করা হয়েছে এবং এরই পরিণতি হিসাবে আজকে বিদ্যাজ্যোতি প্রকল্পটা কোনো একটা জায়গায় এসে এটা সমস্ত বাধার, প্রচণ্ড বাধার সম্মুখীন হয়েছে এবং এটা অসফল প্রকল্পে পরিণত হতে চলেছে, যেটা অন্তত সূচনা পর্বে আশা করা যায়নি। এটার পেছনে যেটা ছিল আমার ধারণা, অত্যন্ত তাড়াহুড়ো করে প্রকল্পটা চালু করা, এটার জন্য আরও কিছু গবেষণা, আরও কিছু সমীক্ষা দরকার ছিল, সেই সমীক্ষাগুলি করা হয়নি।
এই বিদ্যাজ্যোতি প্রকল্পে যখন আওতায় আনা হলো স্কুলগুলিকে, তখন কিন্তু শিক্ষামন্ত্রী রতনলাল নাথ নিজে বলেছিলেন যে এর মধ্যে ছাত্রছাত্রীরা যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেটা আসলে কি?
সুযোগ সুবিধাগুলি কি এটা সঠিক বলা মুশকিল। সুযোগ সুবিধা বলতে এখানে বিশেষ কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি এবং মনে হয় না, বরঞ্চ কিছু টাকা পয়সাও নেওয়া হয়েছে শুনেছি। তো সেটা নিয়ে তাদেরকে যে খুব একটা উপকার হয়েছে এমনটা নয়। সুযোগ সুবিধা দেবার যেটা কথা ছিল সেই সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়নি, কারণ একটা জিনিস ছিল যে এখানে অনেকগুলি শিক্ষক নিয়োগ করার কথা ছিল বিভিন্ন প্রকল্পে, সেই শিক্ষক নিয়োগগুলি যথাযথ হয়নি। সেই শিক্ষক নিয়োগগুলি হলে এবং সেই ধরনের যদি প্রকল্প তৈরি হতো তাহলে কিন্তু সেটা কাজ হতে পারত, যেটা করা হয়নি, কারণ বিজ্ঞপ্তি দিয়ে বিজ্ঞপ্তিটিতে কিছু করা হয়নি। 1400 জন শিক্ষক কর্মচারী নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল, তার মধ্যে একাডেমিক কাউন্সিলর 100 জন, স্পেশাল এডুকেটর 100 জন, ফিজিক্যাল এডুকেশন টিচার 100 জন, প্রি প্রাইমারি টিচার প্রত্যেকটি স্কুলের জন্য 3 জন, পিজিটি শিক্ষক শিক্ষিকা যথাক্রমে সোশিওলজি 75 জন, সাইকোলজি 75 জন, জিওগ্রাফি 75 জন, ইকোনমিক্সের 75 জন, লাইব্রেরিয়ান 100 জন, স্টাফ নার্স আয়া সহ 1400 জন শিক্ষক কর্মচারী নিয়োগ করার কথা ছিল। এই জিনিসটা সম্ভবত সফল হয় নাই বা এই জিনিসটা কার্যকরী হয় নাই, এখানে একটা ঘাটতি থেকে গেছে।
কুফলটা কি কি হয়েছে আপনার মতে?
একটা জিনিস হচ্ছে যে পরিকাঠামো না থাকলে আমি যদি একটা চাষযোগ্য জমি তৈরি করি, সেই জমিতে তো আমাকে যথাযথ এটা চাষ দিতে হবে, সার গোবর প্রয়োগ করতে হবে এবং যথাসময়ে চার বীজ রোপণ করতে হবে।
হুম হুম
এই জিনিসগুলি সঠিকভাবে হয়নি এবং না হওয়ার ফলে কি হয়েছে যে খরার সময় জল দেওয়ার দরকার ছিল, জল দেওয়া হয়নি। যে সময় জল বেশি ছিল তখন জলটা বের করে নিষ্কাশন করে দেওয়ার সুবিধা হয়নি। এছাড়া তো মানে এটা একটা জিনিস হচ্ছে যে এটা বিশাল একটা বড় প্রকল্প, 125টি স্কুল, অসংখ্য ছাত্রছাত্রী, এদের তো ভবিষ্যৎটা চিন্তা করা হয়নি সেভাবে। আর বিশেষ করে যারা এই প্রকল্পটি শিক্ষা দপ্তরে তখনকার দিনে যারা ছিলেন, তারা মনে হচ্ছে কোথাও যারা এটা মানে রূপকার যারা, মানে সিদ্ধান্ত যারা নেবেন, তাদেরকে সম্ভবত ভুল বুঝিয়েছেন, তাড়াহুড়ো করে এই জিনিসটা করেছেন এবং এটা সঠিক করা হয়নি। কারণ শিক্ষাবিদ না হলে শিক্ষাক্ষেত্র চলে না। আমি এই প্রসঙ্গে অন্তত একটা কথা বলবো। আমি যখন এমবিবি কলেজে পড়াশোনা করি তখন কিন্তু আমি দেখেছিলাম আমাদের অধ্যক্ষ সুশান্ত চৌধুরীকে, অসাধারণ একটা বাগ্মী শিক্ষাবিদ ছিলেন। তার সময়ে মহারাজা বীর বিক্রম কলেজটা প্রচণ্ড উন্নত লাভ করেছিল। আর এর যে শিক্ষা ব্যবস্থা যিনি প্রসার করেছিলেন তিনি জিএন চ্যাটার্জি, তার অবদান অস্বীকার করা যায় না। এবং শিক্ষাক্ষেত্রে দরকার হচ্ছে শিক্ষাবিদদের। প্রশাসন এখন যদি আমরা বিভিন্ন প্রশাসককে নিয়ে আসি, যাদের শিক্ষা সম্বন্ধে কোনো জ্ঞান নেই, যাদের কোনো দৃষ্টিভঙ্গি পরিচ্ছন্ন নয়, তাদের যদি নিয়ে আসি ভুল হবে। জিএন চ্যাটার্জির মতো ডিরেক্টর ছিলেন, তার আমল আমি শিক্ষকতার চাকরিতে ঢুকেছিলাম 1970 সালে। তারপরে 14-13.5 বছর উপর শিক্ষকতা করে তো টিসিএস পরীক্ষা দিয়েছি। এবং তারপরে একটা সময়তে আমি স্কুল এডুকেশনের এডিশনাল ডিরেক্টর হই, এসসিটি ডিরেক্টর হই, পরে additional director school higher education এবং ডিরেক্টর হায়ার এডুকেশন রিটায়ার করেছি। তো শিক্ষার সঙ্গে শিক্ষার যারা নারীর যোগ আছে তাদের যদি তেমন লোক যদি না থাকেন তাহলে শিক্ষা ব্যবস্থাটা খুব একটা সুন্দর হয় না। যেমন আমরা জিএন চ্যাটার্জিকে দেখেছি, সুশান্ত চৌধুরীকে দেখেছি, আইকে রায়কে দেখেছি, অনিল দাশগুপ্ত মহোদয় দেখেছি, এরা কিন্তু প্রত্যেক কিন্তু বিশাল বিশাল শিক্ষাবিদ। এবং আজকে যে ত্রিপুরার যে শিক্ষার, তখন তো প্রাইভেট স্কুল অল্প কটা ছিল এবং সেটা ছিল অনুদানপ্রাপ্ত এবং সেখানেও ভালো ভালো শিক্ষক শিক্ষিকা ছিলেন। তখন তো অত টিউশনই ছিল না, জোর প্রয়োজন ছিল না, এত টিউটর তখন পাওয়া যেত না। গুণগত শিক্ষা তখন তো কম হয়নি, ভালো ভালো ছাত্র তো তখন কম বেরোনি।
স্কুলের মধ্যেই
এমবিবি কলেজ থেকে বা বিভিন্ন থেকে এখান থেকে তো বড় ভালো ভালো ছাত্র বেরিয়েছে। সিদ্ধার্থ পুরকায়স্থ ত্রিপুরা বোর্ডে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ত্রিপুরা থেকে সেকেন্ড হয়েছিলেন। অরুণোদয় শাহ, যিনি পরে ভাইস ভিসি হয়েছিলেন, তিনি ইউনিভার্সিটিতে প্রি ইউনিভার্সিটি পরীক্ষায় থার্ড হয়েছিলেন। এছাড়া অনেক কৃতি আছেন এখানে, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন ক্ষেত্রে প্রচুর কৃতি আছেন। তো
কারণটা কি?
গুণগত শিক্ষা এবং ভালো মানের শিক্ষকের খুব অভাব। ইংরেজি মাধ্যম স্কুলে যদি পড়াতে হলে তাহলে ইংরেজি শিক্ষক লাগবে। সেই শিক্ষক কোথায়, তাদের প্রশিক্ষণ কোথায়? তার মধ্যে এখন শিক্ষা ব্যবস্থা চলে এসছে এমন একটা জায়গাতে, সেটাকে প্রায় মাকড়সার জালের মতো মনে হয়। শিক্ষা বলতে এখানে কি হচ্ছে, কিছু হচ্ছে না। এই অবস্থা আমরা আছি দাঁড়িয়ে। কারণ হচ্ছে শিক্ষার ক্ষেত্রে শিক্ষার থেকে অশিক্ষা বেশি হচ্ছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন, সুন্দর কথা, ভারতবর্ষের বুকের উপর যত কিছু দুঃখ আজ অভ্রবেদী হয়ে দাঁড়িয়ে আছে তার একমাত্র ভিত্তি হচ্ছে অশিক্ষা।
সবচেয়ে বড় ঘটনাটা হয়েছে যে বাংলা মিডিয়ামের যারা স্টুডেন্টরা রয়েছে তাদেরকে সিবিএসসি বোর্ডে নিয়ে পরীক্ষার আওতায় নিয়ে যাওয়া, ওইটাই সবচেয়ে বড়।
এখানে যথাসময়ে কি সিলেবাসটা দেওয়া হয়েছিল ছাত্রছাত্রীদের হাতে? সিলেবাস অনুযায়ী কি বই দেওয়া হয়েছিল তাদেরকে যথাযথ সময়ে? এবং সিলেবাস অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, পড়াশোনা করা হয়েছিল, ক্লাস নেওয়া হয়েছিল,
বা যারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে ভালোভাবে,
তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল? সন্দেহ আছে আমার।
গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, যে সাজেশন দেওয়া হয়েছিল কিনা, বই দেওয়া হয়েছিল কিনা, শিক্ষকদের ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল কিনা।
এবং শিক্ষার যে উপকরণ, মানে একটা জিনিস হচ্ছে যে সিবিএসই স্ট্যান্ডার্ডে পড়াতে গেলে যে উপকরণ লাগবে, বিদ্যালয়ের যে উপকরণগুলো, সেই উপকরণগুলো যথাযথ সরবরাহ করা হয়েছিল কিনা, দেওয়া হয়েছিল কিনা।
হুম হুম হুম
এবং যারা শিক্ষক, বাংলা মাধ্যমের স্কুলের শিক্ষককে দিয়ে যদি ইংরেজি মাধ্যমে পড়ানো হয়, এখন যদি একটা কথা বলতে হয়, যে কথাটা বললে এখানে প্রাসঙ্গিক হবে কিনা জানি না, ছাগল দিয়ে তো চাষ করা যায় না। যোগ্য লোক, যোগ্যতার প্রয়োজন আছে, যোগ্য লোকের দরকার আছে, তাদের শিক্ষাগত মান যথেষ্ট উঁচু হতে হবে এবং খুব ভালো মানের শিক্ষককে দিতে হবে এবং ইংরেজি মাধ্যমে পড়াতে গেলে সে ধরনের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে এবং তাদের অনেকগুলি বিষয় থাকতে হবে। সেটা যদি না থাকে ব্যর্থতা তো আসবেই। সরকারকে দোষারোপ করে তো লাভ নেই। সরকার কী করবেন? যারা প্রশাসক আছেন, যারা তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা আছেন, তারা কী করেছেন? তাদের তো এটা দেখা দরকার ছিল, সম্ভবত ভিজিট করা দরকার ছিল, পঠন পাঠন সঠিক হচ্ছে কিনা সেটা দেখা দরকার ছিল। সেই জিনিসটা কি তারা দেখেছেন? আমি তো যখন শিক্ষা দপ্তরে ছিলাম, আমি তো ভিজিট করতে গেছি, বহু স্কুল দেখেছি, বহু জায়গায় গিয়েছি, শিক্ষক মশাই ঠিকমতো আছেন কিনা, তারা ঠিকমতো পঠন পাঠন দেন কিনা, এটা তো ভিজিলেন্সের দরকার আছে। সেই ভিজিলেন্সটা কি হয়েছে? আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঠান্ডা করে বসে তো গরম জিনিস কিছু করা যায় না। আর এত দ্রুততার সঙ্গে হয়েছে সেটা যে রাতারাতি। একটা জিনিস হচ্ছে যে এটা যদি একেবারে গ্রাউন্ড লেভেল, গ্রাসরুট লেভেল থেকে যদি তৃণমূল স্তর থেকে যদি ওটা গড়ে তুলে আজকে মাধ্যমিকে বা 12-এ পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হতো, সেটা মস্ত বড় ত্রুটি।
12-এ। হুম হুম
হঠাৎ করে তাদেরকে কনভার্ট করা হয়েছে, তারা এটার সঙ্গে খাপ মিলাতে পারেনি।
মানে ছাত্রছাত্রীদের একদম নদীর থেকে হঠাৎ করে সাগরে নিয়ে ফেলে দেওয়া হয়েছে এভাবেই।
একদম একদম।
এবারে যে রেজাল্টটা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে রেজাল্টটা হয়েছে, এটা নিয়ে মুখ্যমন্ত্রী কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী একজন, তিনি নিজে একজন অধ্যাপক, যদিও তিনি চিকিৎসাশাস্ত্রের অধ্যাপক, সেক্ষেত্রে আমি বলবো যে ওনার দৃষ্টিভঙ্গিটার মধ্যে এটা আমরা দেখেছি উনি আসার পর থেকে উনি অত্যন্ত মানে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজকর্ম করেন এবং ওনার কাছে বিষয়টা আসার পরে তিনি এটার দিকে নজর দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনার দরকার হচ্ছে সঠিক উপদেষ্টা,
ঠিক।
ওনার দরকার হচ্ছে গুণগত মান যারা শিক্ষা দিতে পারবেন, যাদের উনি পরামর্শ দিতে পারবেন, এমন কিছু দক্ষ লোকের দরকার, শিক্ষাবিদের দরকার। সেই জিনিসটা কি ওনার আছে কিনা? উনি যদি না নিতে পারেন তাহলে কিন্তু এটা অপূর্ণ থেকে যাবে। কারণ ওনাকে যারা বোঝাবেন, ওনাদের হাতে যারা তুলে দেবেন, এখানে কথা হচ্ছে যদি আমরা যদি অন্যের হাতে যে তামাক খাই, ভুল হবে। কারণ যারা যিনি প্রশাসকের যদি এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, তাদের কিন্তু যথেষ্ট রকমভাবে দায়িত্বশীল হতে হবে, তাদের জ্ঞানগম্যি থাকতে হবে, তাদের বুঝতে হবে যে ভবিষ্যৎটা কী, তাদের মধ্যে একটা ভিশন থাকতে হবে, মিশন থাকতে হবে। সেই ভিশন এবং মিশন যদি না থাকে কিন্তু কোনো কাজে সাকসেসফুল হওয়া যায় না, হবেও না। এবং এই জিনিসটা যদি মাননীয় মুখ্যমন্ত্রী বোঝেন এবং তিনি যদি দাপ্তরিকের দিকে, দাপ্তরিক যারা কাজকর্ম করছেন তাদেরকে অন্তত জিনিসটা যে বোঝানো দরকার এবং তাদেরকে জিনিসটা দরকার, ওনার দরকার কিছু এমন কিছু বিদগ্ধ ব্যক্তিত্ব শিক্ষার সঙ্গে যাদের নারীর যোগ আছে, যারা শিক্ষকতার সঙ্গে করেছেন দীর্ঘদিন পর্যন্ত, এমন কিছু লোককে নিয়ে বা এদের ইয়ে নিয়ে একটা বরঞ্চ একটা সার্ভে করা, রিসার্চ করা, এরকম বিদগ্ধ ব্যক্তিত্ব, আপনারা যেমন আজকে আমার কাছে এসেছেন, এরকম আরও কিছু লোকের কাছে যাওয়া যারা শিক্ষার সঙ্গে শিক্ষার নাড়িটা চেনেন এবং তারা ফলসটা বুঝতে পারেন। ছাত্র, আমি শিক্ষকতা করেছি, ছাত্রছাত্রীদের পড়িয়েছি, আমার বহু কৃতি ছাত্র আছে।
হ্যাঁ হ্যাঁ, দেবাশিস দণ্ড একজন চেনা, আমরা হারিয়েছি তাকে।
দেবাশিস দণ্ড প্রথমবার 1975 সালে ত্রিপুরা বোর্ড যখন প্রতিষ্ঠিত হয়, সেই ত্রিপুরা বোর্ডের প্রথমবার রমেশ স্কুল থেকে সে তৃতীয় হয়েছিল, কিন্তু সে এর আগে ঋষ্যমুখ স্কুলের ছাত্র ছিল, তখন আমি তাকে পড়িয়েছিলাম। সে আমার কৃতি ছাত্রের মধ্যে একজন, আরও অনেক আছে এরকম।
তাহলে ঘাটতিটা, মূল ঘাটতিটাই হয়েছে ভালোভাবে, মানে বীজ বপনটা ভালোভাবে।
একটা জিনিস হচ্ছে সবচেয়ে দুইটা জিনিস এখানে হচ্ছে ভালোভাবে বীজ বপন হয়নি, উপযুক্ত সময়ে যে জলসেচ সার প্রয়োগ করা যেটা দরকার ছিল। একটা কথা একটা জমির সঙ্গে যদি আমি শিক্ষা ব্যবস্থাকে মিলিয়ে নিই তাহলে সেখানে দেখতে পাবো এই ঘাটতিগুলি রয়ে গেছে। এই ঘাটতিগুলি যদি ফাঁদ পূরণ যদি না হয়, ঘাটতি পূরণ যদি না হয়, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ কিন্তু খারাপ হবে। এখনও এগুলিকে জোড়াতালি দিয়ে কিন্তু এটা কিছু করতে গেলে কিন্তু আরও মারাত্মক হয়ে যাবে। শর্টকাট কোনো মেথড নেই এটার। কারণ হচ্ছে education is a life long process, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, epitomized and capitalized of human experiences, that is education. সা বিদ্যা যা বিমুক্ত, সেটা বিদ্যা যা মানুষকে মুক্ত করে। ও অসতমা জ্যোতির্গময় তমসমা জ্যোতির্গময়, এই যে বিষয়টা আমরা জানি, এই জিনিসটা কিন্তু দেখতে হবে আমাদের। ও অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুমা অমৃতম গময়, আমাদের কিন্তু সেটা নিয়ে যাবে। আনন্দদেব খল্লিমানি ভূতানি জায়ন্তে, আনন্দরূপ অমৃত হইতে নিখিল বিশ্ব জন্মলাভ করেছে। সুতরাং শিক্ষাটাকে খুব লঘু করে দেখলে হবে না। আমাদের যে আগে যে অতীতে যে আশ্রমিক যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেখানে কিন্তু এবার সুচারুভাবে শিক্ষা হতো। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে ব্রহ্মবিদ্যালয়, সেখানেও কিন্তু এইভাবে শিক্ষা দিতেন তিনি। মাটির সঙ্গে, নারীর সঙ্গে তার যোগাযোগ ছিল। নারীর গতি নারীর সঙ্গে ছিন্ন করে নিলে কোনো গাছ যেমন বাঁচে না, মায়ের থেকে মা অকালে যদি মা নারী থেকে সন্তানকে বিচ্ছিন্ন করা হয়, সে সন্তান কিন্তু কোনোদিন পুষ্টতা লাভ করে না এবং সে বেঁচে উঠতে পারে না। শিক্ষার সঙ্গে যদি নারীর সম্পর্ক ছেদ হয়ে যায়, মাটির সঙ্গে যদি তার সম্পর্ক শেষ হয়ে যায়, তাহলে কিন্তু শিক্ষা বাঁচবে না। সুতরাং এখনও সময় আছে, বিদ্যাজ্যোতি প্রকল্প চালাতে গেলেই আরও কিছু সমীক্ষা দরকার। কিন্তু জোড়াতালি দিয়ে যদি এটাকে এটা অন্যদিকে নিয়ে যাওয়া হয়, যে চাটুকারিতার দ্বারা বা অন্য কোনো চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না।
হুম
সুতরাং এই অসংখ্য ছেলে মেয়েদের ভবিষ্যৎ জীবন, এই জীবনটা কিন্তু বড় কঠিন জীবন। ওদেরকে এমন জায়গায় আমরা ফেলে দিলাম না আমাদের নিজেদের ত্রুটির জন্য, আমাদের ভুলের জন্য, যারা ভবিষ্যতে কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এটা কিন্তু সব এই যে এটা একটা প্রজন্মগত কিন্তু যে জটিলতা সৃষ্টি হলো, এই যে এত পার্সেন্ট, প্রায় 70% ফেল করেছে বলে শোনা যাচ্ছে, আর যারা পাস করেছে তাদেরও রেজাল্ট ভালো না।
হুম হুম।
কিন্তু অথচ যেখানে সিবিএসইতে যেখানে 98, 99 এমকে 100% মার্কও পাচ্ছে সর্বস্তরে, তাহলে এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা প্রতি বছর পাশ করছেন সিবিএসইর মাধ্যমে, এবং সেখানে প্রতিযোগিতায় দাঁড়িয়ে সেখানে তাদের সঙ্গে সমমানে প্রতিযোগিতা দিতে গেলে যে জিনিসটা লাগবে, আমাদের ত্রিপুরা একটা প্রান্তিক রাজ্য, এখানে গরিব মানুষের সংখ্যা অসংখ্য বেশি, এবং সেই জায়গাতে কিন্তু এই জায়গাতে গেলে অনেক কঠিনই ব্যাপার আছে।
আমরা যেখানে যেটা ভাবি বা মানি যে একটা দেশের যদি উন্নতিকরণ যদি করা হয়, সেখানে কিন্তু যুবদের ওপরে কিন্তু কাঁধে থাকে বিষয়টা। সেই যুবরাই যদি অন্ধকারে হাতড়াতে থাকে তাহলে সে দেশটা কিভাবে উন্নত হবে?
এখন কত হচ্ছে যে এখন তো ব্যাপারটা এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে আসলে যারা আমাদেরকে পরিচালনা করছেন, রাজ্য শাসন করছেন বা প্রশাসন পরিচালনা করছেন, এখানে অনেকগুলি জায়গা আছে যে জায়গাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিছু ঘাটতি আছে।
হুম হুম।
এই ঘাটতিগুলি দূর করা দরকার। ঘাটতিগুলি দূর না করলে কিন্তু মুশকিল হয়ে যাবে, জনজীবনে অনেকটা প্রবলেম হয়ে যাবে।
দেশবাসীর মৌলিক অধিকারই হলো খাদ্য, স্বাস্থ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান।
এখানে তো শিক্ষা তো একটা মৌলিক অধিকারের মধ্যে আছে, 14 বছর পর্যন্ত অবৈতনিক শিক্ষার ব্যবস্থা তো এমনি আছে।
এগুলি
এছাড়া তো অনেকগুলি কমিশন হয়েছে, সেই রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার কমিশন, বহু শিক্ষা কমিশন হয়েছে। এখন নতুন শিক্ষা ব্যবস্থা আবার চালু করা হয়েছে, এবং সেখানে আগে যে শিক্ষা ব্যবস্থা সেটাকে মডেলটা পাল্টে দেওয়া হয়েছে, নতুন একটা মডেল আসছে। জানি না তার ভবিষ্যৎ কি, এটা অদূর ভবিষ্যতে কোথায় যাবে, কীভাবে এটা দাঁড়াবে সেটাও বলা মুশকিল। সময় সেটা বলবে, এখন তো জোর করে কিছু বলা যাবে না।
কারণ আজকে একটা জিনিস হচ্ছে, যারা তৈরি হচ্ছে তাদের ভবিষ্যৎটা কি, তারা কি করবে ভবিষ্যতে। তো যে শিক্ষা ব্যবস্থা আছে তাতে দেখা যাচ্ছে যে একটা সময়ের পরে আগে সার্টিফিকেট দেওয়া হবে না, তখন সার্টিফিকেট না পেলে তারা কি করবে, সবাই কি সার্টিফিকেট অর্জন করার স্তরে পৌঁছবে কিনা, এরকম বহু বিতর্কিত বিষয় রয়ে গেছে।
এবার এই যে বিদ্যাজ্যোতি প্রকল্পের সুফল তো আমরা দেখতেই পাচ্ছি কতটা সুফল পেয়েছে বা কতটা ফলপ্রসূ হচ্ছে। এই যে বিষয়টা ঘাটতি, আপনি কিছু বললেন যে এই ঘাটতিগুলি আরো কি করলে যে এই বিদ্যাজ্যোতি প্রকল্পটা আসলে মানুষের লক্ষ্যটা ভালো ছিল যে প্রত্যেকটা ছাত্ররা যারা রয়েছে তারা যাতে ইংরেজিটা ভালোভাবে তারা সড়গড় হতে পারে, ইংরেজিটা তারা দখল করতে পারে। যে ইংরেজি আমরা এখন কোনো একটা ইন্টারভিউতে গেলেও কিন্তু সেই ইংরেজি ভাষা দিয়ে শুরু করা হয়, যদিও আমরা বাঙালি, ইংরেজি ভাষাটা দিয়ে কিন্তু ইন্টারভিউটা শুরু হয়। তো সেই লক্ষ্যটা রেখে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার এটা কিন্তু ভালোই একটা উদ্যোগ নিয়েছিল, কিন্তু এর মধ্যে প্রচুর ঘাটতি রয়ে গেছে। সেই ঘাটতিগুলির দিকে যদি আবারও আরেকটু আপনি যদি দৃষ্টি আকর্ষণ করে দেন।
এগুলি এখন এটা পরিকল্পনা চালাতে গেলে তাহলে সেইভাবে পরিকল্পনা করতে হবে, সেইভাবে পরিকাঠামো তৈরি করতে হবে, সেইভাবে শিক্ষক নিয়োগ করতে হবে, সেইভাবে সমস্ত কিছুকে ঢেলে সাজাতে হবে। এবং আমার মনে হচ্ছে যে এটা একদম তৃণমূল স্তর থেকে করে আনলে ভালো হবে। এখন চট করে যেভাবে করা হচ্ছে এভাবে করলে এখন যারা 8-9-এ পড়ছে তাদেরও অবস্থা তো সেরকমই হবে, ভালো হবে না। সুতরাং একদম গ্রাসরুট থেকে তুলে আনলে ভালো হবে।
মুখ্যমন্ত্রী কিন্তু নতুন স্টেপ নিয়েছেন যে যারা প্রশিক্ষণ যারা দিচ্ছেন বা শিক্ষকরা, তাদের কিন্তু প্রশিক্ষণ শুরু করা হচ্ছে।
এটা একটা ভালো উদ্যোগ, কিন্তু এটাতে কত তাৎক্ষণিকভাবে যারা এখন পাইপলাইনে আছে, অর্থাৎ যেসব ছেলে মেয়েগুলি 1-2 বছরের মধ্যে সামনের দিকে যাবে, তাদের কী হবে, তাদের কী হবে, তাদের কথা তো ভাবতে হবে, তাদেরকে কীভাবে তৈরি করা যাবে এত দ্রুততার সঙ্গে। এটা তো একটা ব্রেনের ব্যাপার আছে, একটা সময়ের ব্যাপার আছে, চট করে তো হবে না সেটা। এটাকে কী করা যাবে এই জিনিসটাও দেখা দরকার আছে।
সবচেয়ে বড় বিষয়, একটা পরিবারে কিন্তু যিনি হেড থাকেন বাবা, বাবা কিন্তু বাবার জায়গাটা দেখেন, মা থাকেন সংসারের সব কিছু খেয়াল করেন বা রান্নাঘরের বিষয়টাও কিন্তু মা দেখেন, ছেলে মেয়েদের পড়াশোনার বিষয়টাও দেখেন। ঠিক সেভাবেই কিন্তু শিক্ষার ক্ষেত্রেও একজন অভিভাবক রয়েছেন। রাজ্যের যেমন একজন অভিভাবক রয়েছেন, তেমনি শিক্ষাক্ষেত্রেও একজন অভিভাবক রয়েছেন।
শিক্ষার ক্ষেত্রে আমি বলবো, শিক্ষার ক্ষেত্রে যিনি শিক্ষা অধিকর্তা আছেন বা শিক্ষার সঙ্গে যারা জড়িত আছেন, তাদের মনে হচ্ছে আরও গভীরভাবে বিষয়টাকে অনুধাবন করা, আরও গভীরতভাবে ব্যাপারটাকে যাচাই করা, গভীরভাবে সেটাকে মূল্যায়ন করা এবং সেটাকে যথোপযুক্ত ক্ষেত্রে কীভাবে প্রয়োগ করা যায়, সেই জন্য আমার মনে হচ্ছে শিক্ষাবিদদের, বিভিন্ন শিক্ষাবিদদের সঙ্গে আলোচনা করা, যারা এটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, যেমন প্রাক্তন যারা ডাইরেক্টর ছিলেন শিক্ষা দপ্তরের, আমার মতো আরও অনেকে আছেন যারা এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, এদেরকে সঙ্গে মনে হচ্ছে এদেরকে বাছাই করে কিছু লোকের সঙ্গে কথা বলে এটার একটা সঠিক সমাধানে যাওয়া উচিত সরকারের। এটা আমার একটা সাজেশন থাকতে পারে, পরামর্শ থাকতে পারে।
আপনি বহুদিন ধরে সাংস্কৃতিক জগতের সঙ্গে আপনি জড়িয়ে রয়েছেন, রবীন্দ্র পরিষদের আপনি ভাইস প্রেসিডেন্টও বটে। তো আপনার কাছে যেহেতু একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আপনি, আপনার যেটা আমি আগেও বলেছিলাম যে 78 প্লাস ওনার বয়স, এখনও মুখস্থ যে বড় বড় কবিতা বলতে পারেন, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বা জীবনানন্দ দাশের লেখা বা আরও অনেক কবিদের লেখা আপনি ভীষণ সুন্দর। আর এখন শেষের পথে আমাদের অনুষ্ঠান শেষ করব একটা কবিতা দিয়ে আপনার।
তাহলে রবীন্দ্রনাথের একটা কবিতাই বলি। আমি প্রথম দিকে একটা কথা বলবো যে শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষার সঙ্গে নারীর একটা যোগ থাকা দরকার, ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকের একটা যোগাযোগ থাকা দরকার। ক্লাসরুমে চৌহদ্দিটাই শেষ কথা নয়, চৌহদ্দির বাইরেও আছে, যেটা রুশো বলেছিলেন। রুশোর কথা বলতে পারি আমরা, যে উনি তার এমিলকে ছেড়ে দিয়েছিলেন মাঠের মধ্যে, ওখানে শিক্ষা করেছে। এবং রবীন্দ্রনাথ আশ্রমে শিক্ষা হচ্ছে। আমাদের যে প্রাচীন সাহিত্য, বা শিক্ষা ব্যবস্থা, আশ্রমিক যে শিক্ষা ব্যবস্থা, সেটা ব্যাসদেবের আশ্রম হোক কিংবা বাল্মীকির আশ্রম হোক, সেখানে কিন্তু শিক্ষাটা ছিল একেবারে আশ্রমিক শিক্ষা। আমরা সেখানে অনেককে দেখেছি, আমরা দেখেছি অনেককে সেখানে। সেই শিক্ষা, সেই ধরনের শিক্ষার একটা গুণ পরিচয় প্রয়োজন আছে, এবং সেটা রবীন্দ্রনাথ চালু করেছিলেন তার শান্তিনিকেতনে। সুতরাং যেহেতু রবীন্দ্রনাথের প্রসঙ্গ উঠছে, আপনারাও শেষ করবেন, তাহলে রবীন্দ্রনাথের একটা কবিতা দিয়েই শেষ করি। যাবার দিন এই কথাটি জানিয়ে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা করে কতই গেলাম খেলে, অপরূপকে দেখে এলাম দুটি নয়ন মেলে। পরর যারে যায় না করার সকল দেহে দিলেন ধরা, এখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই।
আহা, ভীষণ সুন্দর একটা কবিতা দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটা শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি এত অসুস্থতা থাকার পরেও আমাদের এতটা মূল্যবান সময় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের মতো কৃতিজন দরকার আজকের দিনে। আপনি ভালো থাকুন।
নমস্কার, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের syandan TV কে এবং সবাইকে।
এখনকার মতো এখানে আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আমরা এইভাবে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। অবশ্যই আপনারা syandan TV র পর্দায় নজর রাখবেন।